হ্যালো এভরিওয়ান, আজ আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটা হচ্ছে সেই সব ছাপড়ি বাইক রাইডারদের জন্য। ছাপড়ি কেন বলছি তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কেন বলছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি অনেকদিন ধরেই করবো করবো ভাবছিলাম, বাট আমার করা হয়ে উঠছিল না কিছু কারণের জন্য। কথাটা হলো, বেশ কতদিন যাবৎ আগে আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে আমরা আসছিলাম স্কুটি করে, একটা দোকান থেকে রুটি কিনে নিয়ে আমরা আসছিলাম। এই ঘটনাটা ঘটেছে তোমাদের হচ্ছে, তোমরা যারা চিনবে দেবুনিয়ার এফএল ওয়ার্কশপ, ওখান থেকে এগিয়ে যে আশা ডায়াগনস্টিক সেন্টারটা আছে তার আগে ওখানটাতেই ঘটনাটা ঘটে। আমার হাজবেন্ড স্কুটি চালাচ্ছিল, আমার মেয়ে মাঝখানে ছিল, আমি ধরেছিলাম আর আমি পিছনে বসেছিলাম। হট করে দেখছি কি অনেক লোক ছিল রাস্তায়, হট করে একটা বাইক মানে প্রচণ্ড স্পিডে আমাদের পাশ থেকে চলে গেল। তো ওটা দেখে একটু ভয় পেয়ে গেছিলাম আমি, আমার হাজবেন্ড। তো আমার হাজবেন্ড এমনিতেই আমরা যখন থাকি খুবই সে তার মানে যে গাড়ির যে লিমিট সেটা মেনটেন করে সে গাড়ি চালায়, তো সে আরও পাশে সরে যায়। তো তখন সেই মুহূর্তে কী হয়, পিছন থেকে আরেকটা বাইক এসে, যেই বাইকে দুটো ছেলে ছিল, চ্যাংড়া চ্যাংড়া দুটো ছেলে, ঢাঁ করে একটা মারে পিছনে। যেই মারে আমার হাজব্যান্ডের স্কুটি ডিসব্যালেন্স হয়ে যায়। বিশ্বাস করবে না, সেইটুক সময়ের মধ্যে আমার মাইন্ডে যে কত কী চলছিল, যে মনে হচ্ছিল হয়তো আমরা আর মানে বাঁচবো না। আর আমার মাথায় শুধু আমার মেয়ের কথাই আসছিল। যখন মেরেছিল গাড়িটা, আমার মেয়েকে আমি শক্ত করে জাপটে ধরেছিলাম। আমার হাজব্যান্ডের স্কুটি এরকম হিলে গেছিলো পুরো, একদম সামনে বড় হাইড্রেন ছিল, ঠিক আছে। আর যেই বাইকটা এসে মেরেছিল তাদের বাইকটা চুরচুর হয়ে গেছিলো, ঠিক আছে। আমি রীতিমতো মানে মৃত্যুকে যেন সেদিন কাছ থেকে আমি দেখেছি। আমি এত বাজেভাবে ভয় পেয়ে গেছি যে শুধুমাত্র আমার মেয়ের জন্য, যে আমার মেয়ের যদি কিছু হয়ে যায়। আমি সাথে সাথে স্কুটি থেকে নেমে আমি ছেলেটার গিয়ে, বাচ্চা ছেলে, ওর কলারটা ধরি, দাঁড়া বাবা, কলারটা ধরি। তো ও মানে প্রচণ্ড ভয় পেয়ে যায়, লোক জড়ো হয়ে যায় ওখানে, ভয় পেয়ে যায়, বলছে দিদি আমি কিছু করিনি, আমি কিছু করিনি, যে বা বাইক চালাচ্ছিল তার হাত তো নতুন। গিয়ে আমার কোলে মেয়ে ছিল, নাহলে আমি আমার পায়ের জুতোটা খুলে ওকে যে আমি মারতাম, ওর মানে তারপর থেকে লাইফে হয়তো ওরা বাইক চালাতো না, ওর আমি হাত ভেঙে রেখে দিতাম আমি। আমার সেদিনকে এত মাথা গরম হয়ে গেছিলো যে অনেক আরেকজন ভদ্রলোক ছিল, তারও প্রাণটা চলে যেতে পারতো সেদিনকে। মানে বুঝতে পারছো কতটা স্পিডে মেরেছে যে ওদের বাইক আর নেই, চুরচুর হয়ে গেছে ওদের বাইক। আর যে বাইক চালাচ্ছিল সেই ছেলেটা পালিয়ে গেছে বন্ধুটাকে রেখে, যে পিছনে বসেছিল।
মানে আমার ভাবলেও এখনো গায়ে কাটা দেয়। সেই দিনকে আমি বেরোনোর আগে একটা মন্ত্র, কৃষ্ণ মন্ত্র, যেটা আমি জপ করে বেরিয়েছিলাম, মানে সেদিনকে আমাদের স্বয়ং ভগবান বাঁচিয়েছিল। মন্ত্রটা হলো ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা আমি এগারো বার জপ করে রাধে রাধে বলে আমি বেরিয়েছিলাম। বিশ্বাস করো, নাহলে ওখান থেকে বেঁচে আসা সম্ভব না। প্রেমানন্দ মহারাজজির কথা যে সত্যি উনি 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 ভগবান, স্বয়ং ভগবান। নাহলে ছেলেটার হাত ফাত ছিলে গেছে, বাইক পুরো ভেঙে গেছে, আমরা ওখান থেকে মানে বেঁচে এসেছি। লোক জড়ো হয়ে গেছিলো, মানে ওরা ড্রিঙ্ক করেছিল না, ড্রিঙ্ক করে থাকলে তো আরও মার খেত। আমাদের অ্যাকচুয়ালি তাড়াহুড়ো ছিল, পরের দিন এক জায়গায় যাওয়ার কথা ছিল, তাই জন্য ওকে বেশি কিছু বলিনি। আমার হাত পা বিশ্বাস করবে না থরথর থরথর করে কাঁপছিল। আমাকে ওখানে একটা বসার জায়গা ছিল, ওখানে আমাকে মেয়েকে নিয়ে বসিয়ে দিয়েছিল। আমার হাজবেন্ড গেছিলো ওকে মারতে, ঠিক আছে, কারণ আমি ছিলাম, আমার মেয়ে ছিল, আরও পাঁচটা লোকের ক্ষতি হয়ে যেতে পারতো। তো আমার এটাই বলার বক্তব্য যে ভাই দেখ, তোরা বাবা মার পয়সায় ফুটানি করিস, ঠিক আছে, তাই তোরা বুঝবি না এসবের মর্ম, একটা জীবনের মর্ম তোরা বুঝবি না। তোদের মরার ইচ্ছা তোরা মর না, কোথাও গিয়ে মর না, তোরা মরলে কারো কিচ্ছু এসে যাবে না। কিন্তু তোদের জন্য আরও যারা নিষ্পাপ রয়েছে রাস্তাঘাটে, যারা ভালোভাবে যাচ্ছে, তাদের তোরা এইভাবে ক্ষতি করিস না, ঠিক আছে? মানে আমরা সেদিনকে যে আমি আমার চোখের সামনে, আমি তোমাদেরকে বলছি, আর আমার চোখের সামনে সেই দৃশ্যটা ভাসছে, আমি যদি সেটা ক্যাপচার করতে পারতাম তাহলে হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারতাম যে সেদিনকে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা দৃশ্য হয়েছিল। যখন স্যাট করে মারলো না ওর বাইকটা আমাদের স্কুটিতে, আমাদের স্কুটি পুরো পুরো হিলে গেছিলো, সামনে গিয়ে গেছিলো, ড্রেনে পড়ে যেত, আর নাহলে হয়তো আমাদের তিনজনের ওখানে স্পট ডেথ হয়ে যেত। ও যেইভাবে মেরেছে, মানে ওদের বাইকের আর কিচ্ছু নেই। তো এটাই বলার বক্তব্য যে তোরা আরও দেখি কিছু কিছু ছেলেরা আছে এরকম, মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি বাইক চালাচ্ছে, একদম জোরে জোরে বাইক চালাচ্ছে, আবার ভিডিও করছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি বুঝি না কেন প্রশাসন এদের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় না কেন? এদের কারণে অনেক সাধারণ মানুষের প্রাণ চলে যাচ্ছে, হয়তো সেদিন কিন্তু আমাদেরই চলে যেত। মানে আমি বারবার বলতে আমার কোনো দ্বিধা নেই যে সেদিনকে আমাদের স্বয়ং ভগবান বাঁচিয়েছে। তো তোদেরকে এটাই বলবো ভাই দাদা যারা আছিস, তোরা প্লিজ একটা গাড়ির যেটা স্পিড সেটা মেনটেন করে চালা। আর তোদের যদি এতই চালাতে ইচ্ছা করে এমন একটা রাস্তায় চলে যা যেখানে লোকজন নেই, সেখানে তোরা এদিক ওদিক কর, গাড়ি নিয়ে কেউ কিছু বলতে যাবে না, ঠিক আছে? বাট এরকম অন্য লোকের ক্ষতি করিস না। এ তোদের কারণে তোরা চালাবি, তোরা তো মরবি, সাথে অন্যকে নিয়েও তোরা মরবি। কেন ভাই, কিসের জন্য? তোদের কে অধিকার দিয়েছে অন্যের লাইফ কেড়ে নেওয়ার? মানে আমার সঙ্গে বা আমাদের সঙ্গে এই জিনিসটা না হলে আমরা বুঝতাম না। তো আমি জোর হাত জোর করে তোদের কাছে অনুরোধ করছি, তোরা এইভাবে চালাস না। তোদেরও তো কিছু হয়ে গেলে তোরা তো চলে যাবি, তোর বাবা মা ফ্যামিলি, তো তাদের কি হবে? তাদের কথা একবার ভাব। তুই তো চলে গেলি চলে গেলি, ব্যাস শেষ, কিন্তু তাদের কি হবে? তো এরকম কিছু তোরা করিস না। মানে কি বলবো, সেদিনকে আমি মানে আমার শুধু আমার মেয়ের কথা, আমার এখন এমন হয়ে গেছে না গাইজ, মানে আমার একটা ফোবিয়া টাইপের হয়ে গেছে বলতে পারো। মানে আমার ওইভাবে হয়েছে তো, মানে এখন বাইরে আমি জানি আমার হাজবেন্ড একটা ও স্পিড মেনটেন করি সব সময় গাড়ি চালায়। একদিন যখন আমি ছিলাম তখনও চালাতো, মেয়ে হয়ে যাওয়ার পরও তো আরও যেন স্পিড কমে গেছে, বিশ্বাস করবে না। কিন্তু এখন না, মানে ঠাকুর দেখতে বেরিয়েছি এই দিকে, মানে আমি ঠাকুর দেখবো কি সারা রাত স্কুটি করে গেছি, মানে সারা রাস্তা গাড়ি আসলে না আমার একটা আতঙ্ক টাইপের কাজ করছে, এই মনে হয় কিছু হয়ে গেল, এই মনে হয় কিছু হয়ে গেল, মানে একটা ভয় কাজ করছে আমার মেয়ের জন্য। মানে আমি ঠিকঠাকভাবে ঠাকুর দেখতেই পারিনি। এবার বাইরে বেরোলেই এই ভয়টা আমার কাজ করছে, মনে হচ্ছে কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, বা আমি মেয়েকে একা নিয়ে বেরোলে আমার একটা ভয় কাজ করছে কোনো গাড়ি এসে না মেরে দেয়। কারণ চারিদিকে দেখি তো এই ছেলেগুলো, চ্যাংড়া চ্যাংড়া ছেলেগুলো বাপের পয়সায় ফুটানি মারে, আর বাইক নিয়ে গাড়ি নিয়ে গাড়ি একটা কিনে নেয় জোর জবরদস্তি, এবং গাড়ি কিনে নেয়, তারপরে ব্যাস রাস্তায় বেরিয়ে যায়, নিজেরাও মরে তারপর অন্যকেও মারে। আমি দু হাত জোর করে তোদের কাছে অনুরোধ করছি, তোরা প্লিজ এরকম করিস না, এরকম করিস না। এরকম করলে তোরা তো যাবি, সাথে যারা নিষ্পাপ রয়েছে তাদের প্রাণটাও যাবে তোদের কারণে। এরকম করিস না প্লিজ, ভালোভাবে থাক, একটা স্পিড মেনটেন করে গাড়ি চালা। একান্তই যদি ওরকম গাড়ি চালাতে ইচ্ছা করে ছাপড়িদের মতন, অসভ্যদের মতন, তাহলে এমন একটা জায়গায় চলে যা যেখানে জনসংখ্যা নেই, কিছু নেই, সেখানে গিয়ে তোরা জ্বালা মর বাজ, কেউ দেখতে যাবে না। That's it, আমার এটুকুই বলার ছিল।